সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বব্যাপী রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক শক্তির হিসেব নিকেশ বেশ জটিল। তার মাঝেই সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যের অস্থিরতা খবরের শিরোনাম হচ্ছে হর হামেশাই। এই অঞ্চলের প্রতিদ্বন্দ্বী ইরান, israel একে অপরকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতায় সবসময় করে থাকে। বর্তমানে সেই প্রতিযোগিতা আরও বৃদ্ধি পেয়েছে। এবার সেই যাত্রায় ইরানের নতুন কর্মসূচি ঘোষণা ভাবিয়ে তুলেছে পশ্চিমা মিত্রদের। প্রশ্ন হচ্ছে, কি সেই ঘোষণা? কেনই বা ইউরোপ কাঁপছে? কিভাবে ইরান শক্তিশালী হচ্ছে? এসব প্রশ্নের উত্তর সহ বর্তমান ইরানের সামরিক বহরে নতুন হাতিয়ার যুক্ত হওয়ার খবর নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। নব্বই দশকের গোড়ার দিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্য উন্নত অর্থনৈতিক দেশগুলো ইরানের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে। এসব নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইরান কঠোর পরিশ্রমের মাধ্যমে সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে অর্থনৈতিক দিক থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। সেই ধারায় গেল বছর দেশটির অর্থনৈতিক প্রবৃদ্ধি বৃদ্ধিও পেয়েছে। বিশ্ব ব্যাংকের প্রতিবেদনের বরাত দিয়ে পার্স টুডে বলছে, গত তিন বছরে এই অঞ্চলে ভূ রাজনৈতিক উত্তেজনা থাকার পরও ইরানে অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়েছে পাঁচ শতাংশের বেশি এবং এই সময়ের মধ্যে বেকারত্ব কমেছে সাত দশমিক চার শতাংশ। কোনো কিছুই যেন থামাতে পারছে না ইরানকে। নজিরবিহীন নিষেধাজ্ঞা সত্ত্বেও দিন দিন সামরিক শক্তি বাড়িয়েই চলেছে তেহরান। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যানের সর্বশেষ তথ্য বলছে, সামরিক শক্তিতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ষোলো নম্বরে উঠে এসেছে দেশটি। এর মধ্য দিয়ে ইরান ইসরায়েলের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। অর্থাৎ সামরিক শক্তির বিচারে ইসরায়েলের অবস্থান পনেরোতম আর ইরানের অবস্থান ষোলো। গেল বছর ইরানের সামরিক বাজেট ছিল নশো পঁচানব্বই কোটি মার্কিন ডলার। এই বাজেটের মধ্যে বর্তমানে ইরানের নিয়মিত সেনা রয়েছে এগারো লাখ আশি হাজারের বেশি। ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা পাঁচশো একান্নটি, যুদ্ধ বিমান রয়েছে একশো ছিয়াশিটি, অ্যাটাকিং বিমানের সংখ্যা তেইশটি, পরিবহন বিমান রয়েছে ছিয়াশিটি, প্রশিক্ষণ বিমান একশো দুইটি। সেই সাথে দেশটিতে হেলিকপ্টার রয়েছে একশো উনত্রিশটি, অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা তেরোটি। বিশেষ চোখ রাঙানির মধ্য দিয়ে অর্থনৈতিক আর সামরিক দিক থেকে এগিয়ে চলছে পারস্য সাগর পারের দেশটি।
নতুন মেয়াদে ক্ষমতায় আসা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের ওপর আরও নিষেধাজ্ঞা চাপাবেন এমন শঙ্কাকেও পাত্তা দেয়নি খামেনির দেশ। উল্টো ভয়ঙ্কর একটি ড্রোন উন্মোচন করে ঘুম হারাম করে দিয়েছে পশ্চিমাদের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের। ইরানের মেহের নিউজ এজেন্সির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে দীর্ঘ পনেরো মাস ধরে চলা যুদ্ধকে সম্মান জানিয়ে গাজা নামের ড্রোন উন্মোচন করেছে ইসলামিক প্রজাতন্ত্র অব ইরান। ড্রোনটি সীমান্ত নিরাপত্তার জন্য পরিচালিত অভিযানে ব্যবহার করা হবে বলে জানিয়েছে দেশটির Islamic Revolutionary Guard Corps I R G C. আইআরজিসির এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এক হাজার কিলোমিটার পাল্লার এবং কমপক্ষে পাঁচশো কিলোগ্রাম পে লোড বহন করতে সক্ষম এই চালকবিহীন ড্রোনটি একই সাথে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানতে সক্ষম। এটি তিন হাজার একশো কিলোগ্রাম ওজনের এই ড্রোনটি ঘন্টায় তিনশো পঞ্চাশ কিলোমিটার গতিতে উঠতে পারে। ড্রোনটি একসঙ্গে বারোটি বোমা বহনে সক্ষম। গাজা ড্রোনটি চার হাজার কিলোমিটার দূরে গিয়েও হামলা চালাতে সক্ষম, যা নাগালের মধ্যে থাকা ইসরায়েলের জন্য ভীতিকর কারণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। দেশটির অস্ত্র ভাণ্ডারে স্বল্প ও দূরপাল্লার বিভিন্ন ধরনের মিসাইল রয়েছে। মধ্যপ্রাচ্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সক্ষমতা ইরানের সবচেয়ে বেশি। পশ্চিমা নিষেধাজ্ঞা উপেক্ষা করে সাম্প্রতিক বছরগুলোতে সামরিক শক্তি বাড়াতে মরিয়া হয়ে উঠেছে ইরান। তারই অংশ হিসেবে একের পর এক নতুন নতুন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করছে দেশটি। আন্তর্জাতিক সব চাপকে থোড়াই কেয়ার করে দূরপাল্লার সেসব ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র উন্মোচনও করছে দেশটি। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরান সাম্প্রতিক সময়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। শক্তিমাত্রা দেখাতে এবার নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেখালো ইরান। নতুন ক্ষেপণাস্ত্রটি এক হাজার সাতশো কিলোমিটার দূরত্বে শত্রুর অবস্থানে আঘাত হানতে সক্ষম। অন্যান্য মিসাইলের মতো এটিও সরাসরি ইসরায়েলে হামলা চালাতে সক্ষম। এই ক্ষেপণাস্ত্রের নাম দেওয়া হয়েছে ইতেমাদ, যার অর্থ হল বিশ্বাস বা আস্থা। এর আগে নতুন মডেলের আরও একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র প্রকাশ করেছিল ইরান। নতুন এই ক্ষেপণাস্ত্রের নাম গদার থ্রি এইটটি। এটি এক হাজার কিলোমিটারের বেশি দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম।
ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির অগ্রগতি নিয়ে সম্প্রতি পশ্চিমা দেশগুলোর উদ্বেগ বেড়েছে। তাদের অভিযোগ, তেহরান মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলছে। নতুন ক্ষেপণাস্ত্র সহ ইরানের অন্যান্য ক্ষেপণাস্ত্র দেশটির প্রধান শত্রু ইসরায়েলে আঘাত হানতে সক্ষম। তাই সমরাস্ত্র বিশ্লেষকরা বলছেন, ইরান একের পর এক ইসরায়েলের যমদূত তৈরি করছে। তাতে কাঁপতে শুরু করেছে ইরানের প্রতিদ্বন্দ্বী দেশ israel. কয়েক দশক ধরে এ বিষয় নিয়ে পশ্চিমা দেশগুলোর সঙ্গে ইরানের উত্তেজনা বিরাজ করছে। এসব কিছুর মধ্যে বড় পরিসরে সামরিক মহড়ার আয়োজন করে দেশটি। মাটির নিচে সামরিক ঘাঁটির প্রদর্শনীও করেছে ইরান। গেল তিন সপ্তাহের ব্যবধানে আরও একটি ভূগর্ভস্থ বা মাটির নিচে ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করেছে ইরান। দেশটির রেভলিউশনারি গার্ড কোর ইরানের দক্ষিণ উপকূলে নবনির্মিত ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র স্থাপনা প্রদর্শন করেছে। এগুলো ইরানের সামরিক শক্তির গুরুত্বপূর্ণ অংশ বলে মনে করছে দেশটি। এবার এক হাজার কিলোমিটারের বেশি দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরির ঘোষণা দিয়েছে ইরান। লক্ষ্যবস্তুতে হামলার ক্ষমতা বৃদ্ধির জন্য এতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই টেকনোলজি ব্যবহার করার কথা জানিয়েছে দেশটি। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস নৌবাহিনীর কমান্ডারের বরাত দিয়ে এমন খবর প্রকাশ করেছে মেহের নিউজ এজেন্সি। ইরানের জলসীমায় বিদেশি কোনো শক্তি যেন প্রবেশ করতে না পারে তা নিশ্চিত করা হয়েছে। ইরানের উন্নত ক্ষেপণাস্ত্র, ড্রোন, জাহাজ এবং সাবমেরিনের কথা উল্লেখ করে খবরে বলা হয়েছে, নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানের সামরিক অগ্রগতি অব্যাহত রয়েছে, যা আগামীতেও থাকবে। এদিকে ইউরোপে আঘাত হানতে সক্ষম এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। ক্ষেপণাস্ত্রগুলো তিন হাজার কিলোমিটারের বেশি অতিক্রমে সক্ষম, যা ইউরোপের বিভিন্ন অংশকে টার্গেট করতে পারে। উত্তর কোরিয়ার নকশায় গোপনে ইরান এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে বলে দাবি করেছে দেশটির বিরোধী দলীয় গোষ্ঠী National Council of Resistance of Iran. সহজ করে বললে, এই মিসাইলের রেঞ্জের মধ্যে গ্রিসসহ ইউরোপের বেশ কিছু গুরুত্বপূর্ণ শহর আওতায় চলে আসবে, সেই নকশা করা হয়েছে এই নতুন মিসাইলে। এনসিআরআই এর প্রতিবেদনের তথ্য বলছে, ইরান যেভাবে এগুচ্ছে তাতে করে খুব শিগগিরই মিসাইলে পারমাণবিক ওয়ারহেড সংযুক্ত করতে সক্ষম হবে। আর তা যদি ঘটে তাহলে ইউরোপের নিরাপত্তা পুরোপুরি ভেঙে পড়তে পারে বলেও প্রতিবেদনটিতে তুলে ধরা হয়েছে।
এবার নতুন করে আলোচনা এসেছে নতুন অস্ত্র তৈরির নির্দেশনার বিষয়টি। তেহরান পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় বসতে না চাইলে শক্তি প্রয়োগের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের এমন হুমকির জবাবে নতুন অস্ত্র তৈরির নির্দেশ দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার এমন ঘোষণার পর নতুন করে আলোচনায় আসলো তেহরান। আগামীতে কি ধরনের অস্ত্র নির্মাণের ঘোষণা দেয় দেশটি তার দেখার বিষয় রয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান উত্তেজনা এখন নতুন মাত্রায় পৌঁছেছে, আর এই উত্তেজনার পারদ শেষ পর্যন্ত কোন দিকে গড়ায় তা হয়তো সময় বলে দেবেই বলে মনে করছেন তারা। সামরিক শক্তি বিশ্লেষকরা বলছেন, ইরান যেভাবে শক্তি অর্জন করছে তাতে করে israel সহ পশ্চিমা মিত্রদের ঘুম হারাম হওয়ার উপক্রম হয়েছে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।